আমার কাছে মাঝে মাঝে ওপিডিতে কিছু পেশেন্ট আসে, স্কিনের পেশেন্ট, যাদের শরীরে নানা রকম গোল গোল দাগগুলোর মধ্যে একটা লাল ভাব, চুলকানো, দাগগুলোর সাইড দিয়ে স্কিনের ফ্লেকিং দেখা যায়, চুলকায়, পেশেন্টের খুব অস্বস্তি হয়। দেখে মনে হচ্ছে আমার বাহ্যিকভাবে এগুলো ফাঙ্গাল ইনফেকশন। চলুন আজকে একটু ফাঙ্গাল ইনফেকশন নিয়ে আমরা একটু আলোচনা করি। আমি doctor Tamal Chakraborty, senior dermatologist, Vivacity হসপিটালের সঙ্গে অ্যাটাচড। কমন ফাঙ্গাল ইনফেকশন যেগুলো আমরা আউটডোরে পাই, ফাঙ্গাস মানে হচ্ছে ছত্রাক। ফাঙ্গাস কথা শুনলে অনেকেই ঘাবড়ে যায়। ফাঙ্গাসটা কোনো ঘাবড়ানোর ব্যাপার নয়। ব্যাকটেরিয়া যেমন একটা ইনফেকশন করে, ভাইরাস যেমন একটা ইনফেকশন করে, ফাঙ্গাসও আমাদের শরীরে ইনফেকশন করে। এটা স্কিনেও করে, স্কিনের ভেতরেও করে, শরীরের ভেতরেও করে। তো আমরা স্কিনের বাইরে যে ইনফেকশনগুলো আউটডোরে পাই সেগুলো নিয়ে একটু কথা বলি। এই যে ফাঙ্গাল ইনফেকশনগুলো, এগুলো স্ক্যাল্পে হতে পারে, মানে মাথার চুলে হতে পারে, মুখের ত্বকে হতে পারে, গায়ের ত্বকে হতে পারে এবং শরীরের অন্যান্য জায়গাতেও হতে পারে, নখে হতে পারে। এবং এই ফাঙ্গাল ইনফেকশনগুলো সাধারণত চামড়ায় যদি হয়, এগুলো দেখতে অনেকটা গোল গোল হয়, মার্জিনটা লাল রঙের থাকে, চারদিকে স্কিনটা একটু ফ্লেকি থাকে, চামড়া উঠে উঠে থাকে এবং চুলকায়, সাইডটা বেশি চুলকায়, মাঝখানটা মোটামুটি ক্লিয়ার থাকে। যদি মাথায় হয় তখন তাকে বলা হয় টিনিয়া কর্পোরিস, যদি বডিতে হয় তখন তাকে বলে টিনিয়া ক্যাপিটিস, এবং যদি নখে হয় তাহলে তাকে আমরা বলি টিনিয়া আঙ্গুইয়াম। এবার বিভিন্ন জায়গার ইনফেকশানে বিভিন্ন রকমের সিমটম দেখা যায়। নখে যদি হয়, নখগুলো ভেঙে ভেঙে যায়, ব্রিটলনেস আসে, নখগুলোর মধ্যে একটা কালো ভাব আসে এবং পেশেন্ট ভাঙা নখ নিয়ে আমাদের কাছে আউটডোরে চলে আসে। যদি মাথায় হয়, যেটাকে আমরা টিনিয়া ক্যাপিটিস বললাম, ওটাতে হয় কি, মাথার নানা রকমের ফ্লেকিং দেখা যায়, মাথার চামড়া উঠতে থাকে, মাথায় গোল গোল দাগ দেখা যায়। যদি আমরা মাথার চুলটা পরিষ্কার করে ফেলি তাহলে মাথায় গোল গোল দাগ দেখা যায়, এই গোল দাগগুলো প্রচণ্ড চুলকায় এবং নানা জায়গা থেকে চামড়া ওঠে, খুশকি দেখা যায়। এবার মুখে যদি হয়, মুখের মধ্যে যেটা আমরা টিনিয়া কর্পোরিস বলি, আমরা যেগুলোকে কর্পোরিসের ক্ষেত্রে দেখি যে গোল গোল দাগ এবং সেই দাগগুলো প্রচণ্ড নানা জায়গায় হতে পারে, কানের লতিতে হতে পারে, নাকের পাশে হতে পারে, থুতনির নিচে হতে পারে এবং এগুলো গোল গোল এবং এগুলো প্রচণ্ড চুলকায়। তার সাথে আবার গায়ে যদি কোথাও দেখা যায়, সেই একই রকম মুখের চামড়া যেরকম দেখা যায় এবং গোল গোল দাগ দেখা যায়, দাগগুলোর সাইডটা উঁচু, লাল লাল ভাব এবং চুলকাচ্ছে। তা এই যে বিভিন্ন রকমের ফাঙ্গাল ইনফেকশান রয়েছে, এই ফাঙ্গাল ইনফেকশানগুলোকে আমাদের আউটডোরে ভালোভাবে আগে ডায়াগনোসিস করতে হবে, আগে এগুলো নির্ণয়ন করতে হবে এটা সত্যিই ফাঙ্গাস কিনা, এবং ফাঙ্গাস যদি হয় ফাঙ্গাসের প্রপার ট্রিটমেন্ট করতে হবে। যদি নমিনাল ইনফেকশান হয়, সামান্য মাত্রা কম, তাহলে অনেক সময় লোকাল ট্রিটমেন্ট করলে লোকাল ভালো অ্যান্টিফাঙ্গাল ক্রিম দিয়েই এগুলো ট্রিটমেন্ট করা যায়। আজকে যা আলোচনা করলাম সেই সংক্রান্ত বা কোনো হেলথ সংক্রান্ত কারো যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাদের যে ভিডিওটা দেওয়া রয়েছে, ভিডিওর বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে আপনার কোশ্চেনটা আপনি পুট করতে পারেন। সেক্ষেত্রে আমাদের হসপিটালের টিম আপনার এই কোশ্চেনের অ্যান্সার প্রপারলি আপনাকে প্রোভাইড করবে। আমাদের হসপিটালের ডায়েটিশিয়ানরা রয়েছেন এবং তাদের একটা টিম রয়েছে। আপনার অ্যালার্জি সংক্রান্ত বা কোনো সংক্রান্ত কোনো ফুড সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে, সেই সংক্রান্ত সমস্যার জন্য আপনি আমাদেরকে কোয়ারি করতে পারেন। সেই নিউট্রিশনের টিম রয়েছে, সেই টিম আপনাকে হেল্প করবে। আপনার যদি লাইফস্টাইল মডিফিকেশান বা ওই সংক্রান্ত কোনো সমস্যা থাকে, আপনি আমাদের হসপিটালে মুক্তি যোগা বলে একটা টিম রয়েছে আমাদের, সেই টিমটার সাথে আপনি যদি যোগাযোগ করেন, তারা আপনাকে যোগার মাধ্যমে আপনার লাইফস্টাইল মডিফিকেশানে সাহায্য করবে। যে কোনো ডার্মাটোলজিক্যাল প্রবলেমের জন্য আমাদের Vivacity হসপিটালে চব্বিশ ঘন্টার এক্সপার্ট ডার্মাটোলজিস্টের টিম রয়েছে, সেই টিমের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাকে সবসময় এরা সহায়তা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।